আসসালামু আলাইকুম। প্রযুক্তি ডুয়েট ভর্তি গাইডের গাণিতিক সমস্যাগুলোর ধারাবাহিক সমাধানের আজকের ক্লাসে আপনাকে স্বাগতম। আজকের আমাদের আলোচনার বিষয় প্রযুক্তি ডুয়েট ভর্তি গাইডের বিনিময়ক্রম লেভেলিং সম্পর্কিত সমস্যার 283 পৃষ্ঠার 8.8.2 নং প্রশ্নের সমাধান। চলুন শুরু করি। আচ্ছা, আমরা দেখি প্রশ্নে কি বলেছে যে নিচের তথ্যাদির সাহায্যে পি বিন্দুর আরএল ও কৌণিক বাহির করো। আচ্ছা, এখানে স্টেশন পি এবং কিউ বিন্দুতে বসানো হয়েছে স্টাফ রিডিং। আচ্ছা, আমরা সবসময় মনে রাখবো যে এই যে প্রথম স্টেশনে বসানো অবস্থায় প্রথম যে স্টাফ পার্টের মান নেওয়া হয় সেটা হচ্ছে ছোটো হাতের এ, এবং পরবর্তীতে যে মানটা নেওয়া হয় সেটা হচ্ছে B1, মানে অন্য স্টেশন কিউ, আর নিচের এটা হচ্ছে A2, এটা হচ্ছে B2। আচ্ছা, এখন আমরা কি করব? সমাধান করব। চলুন সমাধান করি। তাহলে এখানে সলিউশন আমরা কি লিখতে পারি? পি ও কিউ বিন্দুর প্রকৃত উচ্চতার পার্থক্য, প্রকৃত উচ্চতার পার্থক্য। আমরা সূত্র কি জানতাম? সূত্র জানতাম হলো যে B1 minus A1 plus B2 minus A2 ভাগ 2। আচ্ছা, B1-এর মান কত? এই যে আমরা জানি 2.748 মাইনাস A1, A1 কত? 1.824, মাঝে প্লাস B2, B2 কত? 1.606 মাইনাস A2 কত? 0.928 ভাগ 2। আচ্ছা, এটা যদি আমরা ক্যালকুলেশন করি মান কত আসে? তাহলে 2.748 মাইনাস 1.824 প্লাস 1.606 মাইনাস 0.928 ভাগ 2, অর্থাৎ আসলো হচ্ছে 0.801 মিটার। আচ্ছা, আমাদের প্রথম কি নির্ণয় করতে হবে? যে পি বিন্দুর আরএল নির্ণয় করতে হবে। পি বিন্দুর আরএল is equal to যে আরএলটা দেওয়া আছে, কোন আরএল দেওয়া আছে? কিউ বিন্দুর আরএল 125 প্লাস 585, 125 প্লাস মাইনাস প্রকৃত উচ্চতার পার্থক্য, প্রকৃত উচ্চতার পার্থক্য।
আচ্ছা, এখন এইখানে প্লাস হবে না মাইনাস হবে সেটা নির্ভর করবে কিসের উপর, যে বিন্দুর আরএল দেওয়া আছে সে বিন্দু উঁচু না নিচু সেটা নির্ণয় করতে হবে। আমাদের কিউ বিন্দুর আরএল দেওয়া আছে, তাহলে এই কিউ বিন্দুর দেখতে হবে উঁচু না নিচু সেইটে। যদি উঁচু হয় তাহলে এইখানে কি হবে, মাইনাস হবে, আর যদি নিচু হয় তাহলে এখানে প্লাস হবে। আচ্ছা, তাহলে পি বিন্দুর আরএল, পি বিন্দুর স্টাফ পার্ট কত, 0.928, আর কিউ বিন্দুর আরএল 1.606। তার মানে কিউ বিন্দুর স্টাফ পার্টের মান বেশি। আমরা জানি যে বিন্দুর স্টাফ পার্টের মান বেশি সে বিন্দু নিচু, তার মানে এখানে কিউ বিন্দু কি নিচু, আর নিচু হলে এখানে কি হবে, প্লাস হবে, এই প্লাস হবে। আর কেন নিচু হয় এগুলো তো আমরা আগেই দেখেছি, এর পূর্বের ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হয়েছে যে স্টাফ পার্টের মান বেশি হলে কিভাবে নিচু হয়। আপনারা পূর্ববর্তী ভিডিও চাইলে দেখে আসতে পারেন। আচ্ছা, তাহলে এখানে প্রকৃত উচ্চতার পার্থক্য কী করবো আমরা, যোগ করব। তাহলে পি বিন্দুর আরএল কত পাচ্ছি আমরা, 125.585 প্লাস 0.801, 126.386 মিটার। তার মানে আমরা আরএল পেয়ে গেলাম। আমাদের প্রশ্নে কী চেয়েছে যে কৌণিক বাহির করো। আচ্ছা, কৌণিক বাহির করার জন্য আমাদের ধারাবাহিকভাবে যেতে হবে। সেটা হলো যে সংযুক্ত ভ্রান্তি আগে নির্ণয় করতে হবে। যে সংযুক্ত ভ্রান্তি আমরা জানি সংযুক্ত ভ্রান্তি is equal to 0.0673 D square metre. আচ্ছা, 0.0673 ইন্টু ডি, এখানে ডি এর মান কত, ডি হচ্ছে পি ও কিউ এর মধ্যবর্তী দূরত্ব 1010 মিটার, 1010। আমরা জানি এই ডি এর মান সবসময় কিসে বসবে, কিলোমিটারে বসবে। তার মানে এই 1010কে আমরা 1000 দ্বারা ভাগ করে কিলোমিটার করে নিলাম, এত মিটার। তাহলে যদি আমরা মান বের করি কত আসে, 0.0763 ইন্টু, সরি আবার 0.0670 ইন্টু আসে হচ্ছে 1010 ভাগ 1000 তার স্কোয়ার, অর্থাৎ 0.068686 মিটার। এটা আসলে সংযুক্ত ভ্রান্তির মান। আমাদের নির্ণয় করতে হবে মোট ভ্রান্তি কত আছে। আমাদের মোট ভ্রান্তি নির্ণয় করতে হবে কিসের জন্য, কলিবেশন ভ্রান্তি নির্ণয় করার জন্য। তাহলে মোট ভ্রান্তি আচ্ছা, মোট ভ্রান্তি নির্ণয় আমরা কি সূত্র জানতাম যে B1 minus A1 minus B2 minus A2 ভাগ 2। তাহলে আমাদের বি ওয়ানের মান কত ছিল? 2.748 minus A1 1.824 minus B2 ছিল 1.606 মাইনাস A2 ছিল 0.928 ভাগ 2। তাহলে এইটা যদি আমরা ক্যালকুলেশন করি কত আসে যে 2.748 minus 1.824 minus 1.606 minus 0.928 ভাগ 2, কত আছে 0.123। তাদের কলিমেশন ভ্রান্তি আগে নির্ণয় করি আমরা, অর্থাৎ মোট ভ্রান্তি আমরা জানি মোট ভ্রান্তি সমান করে মোট ভ্রান্তি is equal to সংযুক্ত ভ্রান্তি, সংযুক্ত ভ্রান্তি প্লাস কলিমেশন ভ্রান্তি, কলিমেশন ভ্রান্তি। আচ্ছা, তাহলে আমাদের মোট ভ্রান্তি আমরা কত পেলাম? 0.123। এখন সংযুক্ত ভ্রান্তি, সংযুক্ত ভ্রান্তি এর আগে আমরা কত পেয়েছি? এই যে 0.0686 প্লাস কলিমেশন ভ্রান্তি। আচ্ছা, তাহলে এই যে 0.0686 এটা সমানের ডান পাশে কি অবস্থা আছে? প্লাস, যদি বাম পাশে আসে কি হবে? মাইনাস হয়ে যাবে। তার মানে 0.123 থেকে 0.123 থেকে মাইনাস হবে 0.0686, সরি 0.123 থেকে মাইনাস হবে 0.0686। তার মান আসছে কত? যে মান আসছে হচ্ছে 0.0544 is equal to collimation ভ্রান্তি, কলিমেশন ভ্রান্তি। আচ্ছা, কলিমেশন ভ্রান্তির মান যদি প্লাস বোধক হয় তাহলে কি হয়? কলিমেশন রেখা কোন দিকে? ঊর্ধ্বমুখী। অতএব কলিমেশন রেখা ঊর্ধ্বমুখী, ঊর্ধ্বমুখী। আর যদি এই মানের আগে মাইনাস আসতো তাহলে কলিমেশন রেখা হতো নিম্নমুখী। আচ্ছা, কলিমেশন ঊর্ধ্বমুখী না নিম্নমুখী আমরা পেয়ে গেলাম। এখন আমাদের কি করতে হবে? কৌণিক নির্ণয় করতে হবে, কৌণিক, কৌণিক। আচ্ছা, কৌণিক নির্ণয় করার ক্ষেত্রে আমাদের রেখার মোট দৈর্ঘ্য কত ছিল? 1010 মিটার। আচ্ছা, এটা কি কোনমুখী? ঊর্ধ্বমুখী, তার মানে এই উপরের দিকে, উপরের দিকে। ভ্রান্তি কত?
0.0544। এখন এই যে থেটা, এই থেটা আমাদের নির্ণয় করতে হবে। তাহলে আমরা জানি কোণের বিপরীত লম্ব, আর এই কোণ থাকে ভূমির সাথে, তাহলে লম্ব আর ভূমির সম্পর্ক কার সাথে? ট্যানের সাথে, অর্থাৎ tan theta is equal to লম্ব বাই ভূমি, তার মানে লম্ব হচ্ছে 0.0544 আর ভূমি হচ্ছে 1010, বা theta is equal to tan সমানের ডান পাশে যে ইনভার্স হয়ে গেল, তার মানে 0.0544 ভাগ 1010। তাহলে এটা যদি আমরা ক্যালকুলেশন করি কত আসে? Tan inverse 0.0544 ভাগ 1010। আচ্ছা, এটাকে যদি আমরা ডিগ্রি করি আসে হচ্ছে 0 ডিগ্রি 0 মিনিট 11.11 সেকেন্ড। এটাই হলো আমাদের উত্তর। ধন্যবাদ সবাইকে, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথেই থাকুন।